যদি আমাদেরকে সৃষ্টি করতেন তাহলে আমাদের মরণের পরে সব শেষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মানুষ হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন একটি বিধি বিধান দিয়ে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মানুষ হিসেবে যখন পাঠিয়েছেন, ভালো করে বুঝবেন, সবকিছু কিন্তু শ্রেষ্ঠ পেয়েছি আমরা। মানুষ হিসেবে যখন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, আমাদের কিন্তু একটা বিধি বিধান আছে। যদি না থাকে, পশুরা কিন্তু ঘুমায়, মানুষও ঘুমায়। পশুরা কিন্তু জন্তু জানোয়ারেরা খায়, মানুষও খায়। জন্তু জানোয়াররা মিলিত হলে সন্তান হয়, মানুষও এক জায়গায় মিলিত হলে সন্তান হয়। তাহলে যদি পশু পাখির মতো জিন্দেগি আমাদের কাটে, জন্তু জানোয়ারের মতো যদি আমাদের জিন্দেগি কাটে, তাহলে জন্তু জানোয়ারের মধ্যে আমাদের মধ্যে কি পার্থক্য আছে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতানিরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব্বুল আলামিন জানিয়েছেন, মানুষ মানুষকে আল্লাহ রব্বুল আলামিন তোমরা মানুষ, তোমাদেরকে শ্রেষ্ঠ হিসেবে পৃথিবীর জমিনে পাঠিয়েছি। পশু পাখিরা খাওয়া দাওয়া করে, মানুষও খাওয়া দাওয়া করে। পশু পাখিরা ঘুমায়, মানুষও ঘুমায়। পশু পাখিরা ঘুরে বেড়ায়, মানুষও ঘুরে বেড়ায়। পশু পাখিরা দুটো পশু এক জায়গায় মিলিত হলে সন্তান হয়, মানুষও এক জায়গায় মিলিত হলে সন্তান হয়। তাহলে পশু পাখি আর মানুষের মধ্যে যদি কোনো মানুষ পার্থক্য না রাখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন জানায় তারা ওই নিকৃষ্ট পশুর থেকেও নিকৃষ্ট। কথা বুঝে আসছে? আপনাকে আমাকে শ্রেষ্ঠ হিসেবে যখন আল্লাহ পাক বানিয়েছেন, তাহলে নিশ্চয়ই তো কোনো কারণ আছে, উদ্দেশ্য নিয়ে তো বানিয়েছে। কথা বুঝে আসছেনি? পশু পাখিরা তাদের কোনো কবরের টেনশন আছে? কথা বলেন না কেন? কবরের কবরের চিন্তা আছে? কবরের জিন্দেগি কাটাতে হবে। পশু পাখিরা তারা দুনিয়াতেই সব শেষ, খাওয়া দাওয়া করবে, ঘোরাফেরা করবে, ঘুমাবে, ইচ্ছা মতো এখানে ওখানে ঘুরবে, ব্যাস দুনিয়া। যখন মারা যাবে, পশু পাখিদের, জন্তু জানোয়ারদের দুনিয়া শেষ। তাদের কবরের কোনো টেনশন নাই, আখিরাতের কোনো টেনশন নাই, তাদের হিসাবের কোনো টেনশন নাই, তাদের পুলসিরাত পার হবার জন্য কোনো চিন্তা নাই, তাদের জান্নাত ও জাহান্নাম নাই। কিন্তু মানুষের কবরের চিন্তা আছে, কবরে প্রশ্নের উত্তর দিতে হবে, কিয়ামতের ময়দানে আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে, পুল সিরাত পার হতে হবে, ডান হাতে আমলনামা পেতে হবে, জান্নাত এবং জাহান্নাম, জাহান্নামের ভয় কিন্তু মুসলমানের আছে। এমনি সাধারণভাবে পশু পাখি থেকেও, জন্তু জানোয়ারের থেকেও মানুষকে, কিছু মানুষের নিকৃষ্ট কেন বলা হয়েছে? কারণটা হচ্ছে মানুষকে আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে। পশু পাখি মানুষের মতো বিবেক বুদ্ধি দেননি, মানুষের মতো বিবেক বুদ্ধি দেননি। পশু পাখিদের ঠিক মতো তারা টাইমে খেতে পায় না, টাইমে থাকার কোনো জায়গা নাই। মানুষের কিন্তু আল্লাহ দিয়েছে। পশু পাখিরা ঠিক মতো না খেতে পেয়ে আল্লাহ শুকর করে। মানুষ হচ্ছে তারাই নিকৃষ্টতম, ওই পশু জন্তু জন্তু জানোয়ারের থেকেও নিকৃষ্ট তারাই, যারা আল্লাহর দেওয়া রুজি খাওয়ার পরেও আল্লাহর সাথে নাফরমানি করে, এরা হচ্ছে কি জন্তু জানোয়ারের থেকেও নিকৃষ্ট। আল্লাহ পাক এমনি বলেননি যে জন্তু জানোয়ার জন্তু জানোয়ারের থেকেও নিকৃষ্ট। কি জন্য বলেছেন?